গুনাহকে গুনাহ মনে করে না যে এর একটা প্রমাণ শুনবেন। টাঙ্গাইলে এক সাবেক এমপি ছিল, মানে ছিল মানে তো সাবেক এমপি ছিল, একটু নাট বল্টু ঢিলা ঢিলা। আমি যে বলছি না পোলাবেন নাম বলে ফেলবে, পোলাবেন এত ট্যালেন্ট। কি নাম বল? হাসস কেন বল? আব্দুল লতিফ সিদ্দিকী, সাবাস, বলে ফেলছে। আমি জানি তো, নাট বল্টু ঢিলা বললেই মানুষ মাথা জায়গা ওদিকে। ওরে দেখছি এক মাহফিলে কয়দিন আগে ওয়াজ করতে। নেতারা তো এখন এখন কমছে আলহামদুলিল্লাহ, একটা সময় আমরা খুব বিপদে থাকতাম, ওরা এসে আমাদের টাইম খাইয়া ফেলছে। কেন? কারণ ও জানে আমি চেষ্টা করলেই মানুষ জমাইতে পারব না। মাঝে মাঝে আমি খুব অবাক হইতাম, ও বয়ান করতেছে চোখ বন্ধ করে, মানুষ সব চলে যেতেছে, আর খবর নাই, হ্যাঁ বয়ান করতেছে। আমি তো লজ্জা লাগে না? পরে বুঝছি লজ্জা কেন লাগবে। ও ভাবে যাওয়ার পরেও যা থাকে, আমি ডাকলে তো তাও আসবে না, তো আমার লস কি? যেই কয়টা আছে শোনাইলি কথা।
ব্যবসা বিষয় আছে।
তা আব্দুল লতিফ সিদ্দিকী আসছে ওয়াজে, বয়ান করবে। এতটা অভদ্র এই সমাজ আছে না একটা, এই মানুষটা কি সবসময় টুপি পরেন? আজকে পরছেন কেন? টুপিওয়ালা সমাজে আসছেন। ওই মানুষগুলো পাঞ্জাবি পরে আসছেন কেন? পাঞ্জাবিওয়ালা সমাজে আসছেন, তারা সামাজিক লোক। ওটা এতটা অসামাজিক, একদম সিভিল ড্রেস, যে একটা টি শার্ট পইরা টুপি টাপি ছাড়া হিসাব হয়েছে হুজুরের চেয়ারে ওয়াজ করবে। গুনাহকে গুনাহ মনে করে না, তার প্রমাণ দিচ্ছি। বয়ানে বৈশা বলতেছে, আপনারা হুজুররা যে দোয়া করেন না, আমি কিন্তু আমিন বলি না। কারে সর্বনাশ, কি রে ঘটনা কি? আমিন কেন বলে না? কি আমার চেহারা ভাল লাগে না? হ্যাঁ না কি কি জন্যে ঘটনা কি? পরে যে কারণটা সে বলছে, আমার দিল খুশি হয়ে গেছে। কেন? আমি তো দলিল পেয়ে গেছি, আমার তো দলিল দরকার। বুকের মধ্যে এরকম বুক চাপড়ায় আর বলে কি, আমি কেন আমিন বলি না? আপনারা বাচ্চাদেরকে শিখান গুনাহ করলে আল্লাহর কাছে মাফ চাইতে। আমার জিন্দেগিতে আমি কোনো পাপ করি নাই তো, তা আমি কেন আমিন বলবো? জিন্দেগিতে কোনো পাপ করি নাই। বাপরে দাড়ি কাটা বেটা বলে জিন্দেগিতে পাপ করে নাই। প্রমাণ পাইছেন? গুনারে যে গুনাহ মনে করে না, পাইছেন প্রমাণ? অদোস্ত, গুনাহ করা এক ভয়ঙ্কর অপরাধ, কিন্তু মনে রাখবেন গুনাহকে গুনাহ মনে না করা তার চেয়ে বেশি অপরাধ।
জি বেশক।
কিন্তু কেন, কিন্তু কেন, এই কেনটাই মনোযোগ দিয়ে শোনেন একটু। শয়তানকে আল্লাহ যখন তাড়াইয়া দিছে, ভাগ, শয়তান কিন্তু আল্লাহর কাছ থেকে তিনটা জিনিস মঞ্জুর করায় আনছে, জানেন তো না? আল্লাহ আমার লাগবে। বিষয়টা কেমন আগে একটু বুঝালাম। তিন চার বছর আগে আমি ছিলাম মদিনায় হজের সফর। তো মদিনা ইউনিভার্সিটির বাংলাদেশি ছেলেরা আমাকে এক গল্প শোনাইছে, হুজুর আজকে এক ঘটনা হয়েছে বড় আজীব। কি হয়েছে?
বলে হজ মিশনে পুলিশ ফোন দিছে যে আপনাদের এক হাজী সাহেব ধরা পড়ছে, অপরাধ কি? বলে ভিক্ষা করে, ওরে ছুটাইয়া নিয়ে দেশে পাঠাইয়া দেন। তো ইউনিভার্সিটির ছেলেদেরকে পাঠাইছে, ওরা আরবি টারবি জানে যে নিয়ে আয়। হুজুর পুলিশ স্টেশনে যায় দেখি আল্লাহর বান্দা যে বসা, তার কোনো অনুশোচনা নাই, সে যে কোনো একটা অপরাধ করছে চেহারার মধ্যে নাই, সে নিশ্চিন্তে বসে রয়েছে, দুইটা হাত নাই। তা আমরা বলি পরে সাক্ষাৎকার নিব, কি ঘটনা আগে ছুটাইয়া নেই। তো গাড়ির মধ্যে জিজ্ঞেস করতেছি, ভাই এ হাত কই? তো বলে যে ভাইরে ছিলাম ডাকাত। হুজুর এমন ভাবে বলতেছে মনে হয় যেন ডাকাতি কোনো অপরাধ না, একটা সম্মানজনক পেশা। বলে ছিলাম ডাকাত, ধরা পড়া গণধোলাই খাইয়া হাত দুইটা হারাইছে। এখন কাম কাজ পাই না, কি করবো? আল্লাহ একটা রাস্তা বাইর করে দিস. কি রাস্তা? বলে হজের সিজন আসলে কম টাকার একটা প্যাকেজে ঢুকে যাই, মক্কায় যায়া মক্কা মদিনা মিনা মুজদালিফা আরাফায় যায় খালি ভিক্ষা করি, আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দেয় হজের খরচ ওঠে, যা থাকে সারা বছর চলতে পারি। কোন বুদ্ধি শিখাইলাম, কে আবার নিয়ত টিয়ত কইরা লাই, আল্লাহ খবরদার জামিন নেই কিন্তু। মানে আমরা হাসতে হাসতে শেষ, তার কথা বলার ধরন দেখা কোনো অনুশোচনা নাই। হজ অফিসে বসা, রিটার্ন টিকিটের ব্যবস্থা হচ্ছে, তাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। সে এরপরে যে কাণ্ডটা করছে এটা হলো সবচেয়ে অবাক করা বিষয়। সে বলে বলে স্যার আমার দেশে পাঠিয়ে দিবেন? তাহলে হ্যাঁ বেটা যা করছিস পাঠাবো না মানে। তো আস্তে করে বলে স্যার আমার যে দেশে পাঠিয়ে দিবেন আপনারা, আমার কিছু দিবেন টিবেন না? দেখেন কারবার। ওই গল্প শুনে আমার শয়তানের কথা মনে পড়ছে। শয়তানকে আল্লাহ যখন বলেছে বের হ তুই, তো শয়তানকে আমার যে বাইর করে দিবেন কিছু দিবেন টিবেন না? বলে কি লাগবে তোর? তো তিন জিনিস চাইছে। কয় জিনিস? বলে না, বলে না, কয় জিনিস? নাম্বার ওয়ান, রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। আলেমরা তর্জমা করেন না, সাধারণরা তর্জমা করেন। বলেন শয়তান কি বলছে? আল্লাহ আমাকে হায়াত বাড়াইয়া দেন কোন পর্যন্ত? কি আপনার তর্জমা ঠিক আছে। এবারে আলেমরা বলেন ইলা ইয়াউমি ইউবআসুন মানে কিয়ামত না অন্য কিছু? কথা বলেন না, আলেম পাবলিক তো জবাব দিল, আপনারা জবাব দেন কোন পর্যন্ত? হ্যাঁ, এই পোলাপান কথা কস কেন?
হেরাও কয় কিয়ামত পর্যন্ত হইল কোনো? ইয়াউমি ইউবাসুন মানে কিয়ামত, পুনরুত্থান দিবস পর্যন্ত। বলো না কেন? এখানে শয়তান করছে এক মহাবাটপারি, সে কিয়ামত পর্যন্ত হায়াত চায় নাই। বলে কি চাইছে এটা বুঝার জিনিস, কত বড় বাটপার সে, তাও কার সাথে করতেছে? আল্লাহর সাথে। হযরত ইসরাফিল সিংহায় ফু দিবেন দুইবার। প্রথম ফুয়ের সাথে কুল্লু শাইইন হালিক ইল্লা ওয়াজহা, আল্লাহ ছাড়া সব ধ্বংস হয়ে যাবে, সব মারা যাবে। এরপর আল্লাহ ইসরাফিলকে জিন্দা করে আবার সিংহায় ফু দেওয়া হবে, ওইটাকে বলে ইয়াউমি ইউবাসুন, আবার সবার পুনরুত্থান হবে, সবার সবাই আবার জীবিত হবে। এই যে আবার জীবিত হবে, এরপর আর কারো মৃত্যু হবে না। মৃত্যুকে আল্লাহ জন্তু বানায়া জবে করে দিবেন, মৃত্যু শেষ। যারা জান্নাতে যাবে চিরকাল জান্নাত, জাহান্নামে যাবে কাফের হইয়া চিরকাল জাহান্নাম, মরবে না। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মরবে না। বাকি এমন জীবন যে জীবন জীবন না, কিন্তু মৃত্যু শেষ, পুনরুত্থান দিবস থেকে মৃত্যু শেষ। শয়তান কি ভয়ঙ্কর বাটপারি করেছে, কিয়ামত পর্যন্ত সময় চায় নাই। বলে আল্লাহ আমাকে ইয়াউমি ইউবআসুন পর্যন্ত সময় দেন, কারণ ও জানে ওই দিন পর্যন্ত টিকা গেলে আমার আর মরার কষ্ট ভোগ করা লাগবে না, মরা থেকে বাঁচতে চাইছে। তো এই বাটপারি আমরা এরা ধরতে পারি নাই, আল্লাহ ধরতে পারেন নাই। তো আল্লাহ কি বলেন? ইন্নাকা মিনাল মুনজারিন, তোরে সুযোগ দিলাম যা, তবে টাইম তুই বাটপারি করে যেটা চাইছস ওইটা কিন্তু না, ইলা ইয়াউমিন ওয়াক্তিম মালুম, টাইম কিন্তু ওইটাই আমি যেটা চাইছি। শয়তান কয় কামটা হইল কি? আচ্ছা ঠিক আছে আল্লাহ আমার আরেকটা জিনিস দেন। বলে কি? বলে আমি যে দুনিয়ায় যাই আদম সন্তান, এমন কোটি কোটি শত শত কোটি সন্তান আদমের, আমি যে যাই বলবো আয় খেলা হবে, তো আমার কর্মী লাগবে না খেলতে, আমি না একা, তো কি চাস? আমারও বাচ্চা দেন। তো সন্তান লাগবে, শয়তানের সন্তান লাগবে, বাচ্চা লাগবে, চাইছে কার কাছে? কথা বলে না। শয়তানের বাচ্চা লাগবে, চাইছে কার কাছে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, চিৎকার করে বলেন। তাইলে তুমি তুমি শয়তানের চেয়ে খারাপ। শয়তানের বাচ্চা লাগবে, ও চাইলো আল্লাহর কাছে, আর তুমি যাই বাচ্চা চাও খাজার কাছে, মাজারওয়ালার, কবরওয়ালার কাছে, তুমি তুমি আর শয়তানের চেয়ে খারাপ। পোলাবাইন এখানে কই যে আমরা বলি না শয়তানের চেয়ে বড়টা, শয়তানের বড়টা, শয়তানের বড়টা লিস্ট বানাইবা, এর মধ্যে একটা যে বাচ্চা চায় যায় খাজার কাছে, মাজারওয়ালার কাছে, ও শয়তানের বড়টার এক নম্বর লিস্টে না।
কেন? কেন শয়তান বাচ্চা চাইছে কার কাছে, আর ওরা চায় কার কাছে? আর এটা সূক্ষ্ম ব্যাপার বলেন তো, এই যে যায় বাবার কাছে বাচ্চা চায়, কবরওয়ালার কাছে বাচ্চা চায়, জিন্দা বাচ্চা চায় না মরা বাচ্চা চায়? কথা বলে না, জিন্দা না মরা? কি মাথা মোটা চিন্তা করছেন, জিন্দা মানুষ চায় মরা মানুষের কাছে, এটা মাথা আসেনি কিছু? হ্যাঁ, মাথা মোটা না হইলে খালি পেট দেখেই দেওয়ান লোকের কাছে যায়, মাথা মোটা দেখেই তো। আজব তামাশা। কয় জিনিস মঞ্জুর করাইলো শয়তান?
তিন দিনে
আল্লাহ দুইটা তো পাইলাম, যা দিয়ে আমি বাহিরে মোকাবেলা করব, একটু ভিতরে ঢুকেও চক্রান্ত করতে চাই যে, কি চাস সরাসরি বল। বলে আমি আপনার বান্দার রগে রগে দৌড়াইয়া ভিতরে বেজাল লাগাইতে চাই। তো আল্লাহ বলেন যা তাও দিয়া দিলাম। নবী আলাইহিস সালাম বলেন ইন্না শাইতান ইয়াজরি মিনাল ইনসান মাজরাদ দাম, শয়তান মানুষের রক্তের রেশায় রেশায় রগে রগে দৌড়ায়। এই পোলাপাই, আমার এগুলো বলতে মনে চায় না, এগুলো ক্লাসের পড়া, তাও মাঝে মাঝে খোসায় জানে কেন একটু জিজ্ঞেস করে লই, শয়তান যে ঢুকে ঢুকে কোন দিক দিয়া, কোন মুসিবতে ফেলাইলা, ঢুকে কোন দিক দিয়া? কথা বলে না। তোরা তুই আমার বিপদে ফেলাই দিলি রে, কথা বলে না। কোন দিক দিয়া একটা বল। হ্যাঁ হ্যাঁ, ও হাসতে হাসতে শেষ, মানে ও একটা টার্গেট করছে ওদিক দিয়া ঢুকে, কিন্তু শরমে বলতে পারতেছে না। না না, ওগুলার সাথে রগের কোনো সম্পর্ক নাই। রগের গোড়া হচ্ছে শাহরগ, স্পাইনাল কর্ড যেটা বলে, হাবলুল ওয়ারিদ। বাম হাতটা পেছনে নিলে মধ্য আঙ্গুলি যেখানে যায় লাগে, ঘাড় আর কাঁধের মাঝখানে শয়তান ওদিক দিয়া ঢুকে। আর ওই জন্যে আল্লাহ ঠিক ওই জায়গায় আমার নবী আলাইহিস সালামকে মোহরে নবুয়ত লাগায়া দিছেন, যেন ওদিক দিয়া শয়তান ঢুকতে না পারে। বুঝে আসছে কথা? কয় জিনিস মঞ্জুর করাইলো শয়তান? আরো জোরে। এখন আমার বাবা বৈশা বৈশা কান্না করে, আরে শয়তান তো সব মঞ্জুর করাই নিল, আমার পোলাবেনের কি? কে কান্না করে? আরে কান্না করে কে? বাবা। কে? আমার বাবা কে? জোরে বলেন, আরো জোরে। আজকে থেকে বলবেন নবী আদম। বলেন বলেন কি কি? বলে কেন নবী বলবো? বলে ওরা কাটাকাটি শুরু করছে, আমরা আরো বাড়াবো, মোটা তাজা করবো। বলে কই কাটাকাটি করছে? আগে মানুষ গণনার সিস্টেমটার নাম ছিল আদমশুমারি। কি ছিল?
আদম
হঠাৎ একদিন ঘুম থেকে উঠে দেখি আদম নাই, হয়ে গেছে জনশুমারি। কি হয়ে গেছে? ভাই কাউকে জিজ্ঞেস করেছেন কোনোদিন, ভাই আদম কেন কাটলা?
কারণ এটা আপনাদের মাথা ব্যথা না। আপনাদের মাথা ব্যথা পেঁয়াজের দাম বেড়ে গেছে, তেলের দাম বেড়ে গেছে, খাবো কেমনে? কিন্তু কুচক্রীরা এই কাটাকাটির মাধ্যমে এক মৌসলা শয়তানকে দিয়েছিল সিলেবাস প্রণয়নের দায়িত্ব। সে বিজ্ঞানের নামে আমার সন্তানের দিল আর মগজের মধ্যে ঢুকানোর চেষ্টা করেছে। আমরা আদমের সন্তান না, মানুষের সন্তান না, আমরা বানরের সন্তান। ওরা আদম কাইটা দিছে, আমরা আদমরে আরো মোটা করছি। আগে বলতাম আদম সন্তান, এখন বলবো আমরা নবী আদমের সন্তান। ওরা আরো কাটবে তো সফিউল্লাহ লাগাই দেবো লাগে। এখন তো ঠিক কর। কিন্তু কুচক্রীরা যখন সিলেবাসে এই বিষয়গুলো এনেছিল, কথা বলেন নাই। ওলামাদের প্রতিবাদের মুখে ওরা পিছু হটতে বাধ্য হয়েছিল। অথচ প্রতিবাদ করার কথা আপনাদের। কেন? কারণ এই সিলেবাস আলেমের সন্তান পড়ে না, পড়বে না। এই আলেমের সন্তান তো পড়ে কালা কালা রাসূলুল্লাহ পড়বে। এই সিলেবাস পড়ে আপনাদের সন্তান, প্রতিবাদ আপনাদের করার কথা। আপনারা প্রতিবাদ তো করেন নাই, বরং বহু পোড়া কপাল এই প্রতিবাদী আলেমদের বিরুদ্ধাচরণ করেছেন। বহু পোড়া কপাল এই প্রতিবাদকে রাজনৈতিক বক্তব্য আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। দোস্ত, সব জায়গায় রাজনীতি তালাশ করেন না, এটা রাজনীতির ব্যাপার না, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাসের ব্যাপার, এটা আমার আকীদার ব্যাপার, এটা আমার চেতনার ব্যাপার। আকাশে শকুনের আনাগোনা পরিলক্ষিত হচ্ছে, ভবিষ্যতে এমন চক্রান্ত আরো হতে পারে, আমাদেরকে গোড়া থেকে বিচ্ছিন্ন করার চক্রান্ত হতে পারে। যদি হয়, আলেমের মুখোমুখি না দাঁড়াইয়া, আলেমের বিরুদ্ধাচরণ না করে, আলেমের হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে, মুষ্টিবদ্ধ হাত উঠিয়ে একসাথে উচ্চারণ করতে হবে, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না। আছেন তো সাথে? না আবার সুযোগ পাইলে হেলিকপ্টার দিয়ে পালাইবেন। আপনারা ধরবেন হেলিকপ্টার, আমরা পেছন দিকে ডাক দিয়ে বলবো ওরে বাপ্পা, পালাইবেন না তো? ইনশাআল্লাহ মুসলমান পালায় না। বলেন মুসলমান। আমার নবী হুনাইনের যুদ্ধে একা হয়ে গেছেন, কয়েকজন সাহাবী ঘিরে রাখছেন, আশপাশ থেকে সব দৌড়াইছে, তীর খাইছে। হাওয়াজিন গোত্র, তারা তীরে খুব পারদর্শী ছিল। নবী তার খচ্চর থেকে নামছেন, নাইমাই হুঙ্কার দিছেন, আনান নবিয়্যুলা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব। আমার যে বংশীয় পরিচয়, এই পরিচয় আমাকে, হ্যাঁ আমরা যোদ্ধা, আমরা পালানোর লোক না, এবং আমার যে দায়িত্ব, আমি নবী সত্য, সেই সত্য নবীও পালায় না। আমরাও বলতে চাই ইনশাআল্লাহ সত্য নবীর উম্মতরাও পালাবে না ইনশাআল্লাহ। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় রক্ত দিয়ে কেনা এই স্বাধীনতা রক্ষার জন্যে যদি রক্ত দিতে হয়, মুসলমান রক্ত দিতে প্রস্তুত, পালাতে প্রস্তুত না ইনশাআল্লাহ। ঠিক আছে কথা ইনশাআল্লাহ।
আমার বাবা বসে বসে কান্না করে, মনে আছে না? চিল্লা দিয়ে সব ভুলে গেছে আবার। আল্লাহ জিজ্ঞেস করেন কেন কান্না করেন? দিয়ে দিয়েছেন সব তো কান্দুন না। তাহলে কথা আপনি কান্দেন না, আপনারও একটা দিল। বলে কি? বলে আপনার সন্তান আমার বান্দা, শয়তান যেন কাছে যাইতে না পারে, আমি ফেরেশতা দিয়া চারদিক দিয়ে ব্রেকেট দিয়া নিরাপত্তা দিব। লাহু মুআক্কিবাতুন মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ। নবী আলাইহিস সালাম বলেন, আমরা খাবার থেকে যেমন মাছি তাড়াইয়া দিই না, ফেরেশতারাও আমাদের চারপাশ থেকে ওইভাবে শয়তানকে তাড়াইয়া দেয় সুপ সুপ করে। আমার বাবা তাও বসে বসে কান্না করে। এখন কান্দেন কেন? কাল্লা আপনি আমার সন্তানরে ফেরেশতা দিয়া নিরাপত্তা দিবেন, এর চেয়ে নিরাপদ জায়গা জান্নাতে তো আমি নিজেই আছিলাম, এরপরও তো ধরা খাইছি। মানে অত কাছে যায় ধোকা দেয় না, অত দূরের থেকে রিমোট কন্ট্রোল দেওয়া খালি চ্যানেল পাল্টায়। বুঝেন না এই কথা? মাশাআল্লাহ, মারহাবা ইয়া মারহাবা। আয় ভাই আয়, আমার ভাই আসছে, মাওলানা মুর্তজা মাসুম ফয়েজি, এক বিপ্লবের নাম। বলেন কি? এক বিপ্লবের নাম। আলহামদুলিল্লাহ, সারা দুনিয়ার মধ্যে আমাদের মুখ উজ্জ্বল করেছে যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের মহাপরিচালক আমার ভাই, আমার ছোট ভাই, তার বাবা আমার ওস্তাদ। একদম ছোটবেলায় আমরা যে একটু তেলত তুলত করি না, ওর বাবারও ছিলায় পিটাই তো রে ভাই, সুবহানাল্লাহ। মাঝে মাঝে মনে হয় জিতটা ওর উপরে দিয়ে পিটাই, তো শরীর তো আমার চেয়ে বেশি, এই জন্য ডরে আগাই না। শরীর ভালো না, ডাক দিয়ে আনছি জোর করে যে বাণিজ্যতের ব্যাপার, খেয়াল করেন খেয়াল করেন, শেষ করবো অল্প সময়ের মধ্যে। আমার বাবা এখনো কান্না করে যে ব্যারিকেড দিলে কি লাভ, শয়তান তো দূরের থেকে ধোকা দেয়। আল্লাহ, আমার আল্লাহ কি বলেন তখন, যে একটা স্পেশাল অফার আমার গাফফার কাছে রাখছিলাম, আমার গাফফারের কাছে, তা আপনি এত পেরেশান, তো ধরেন এই অফারটা নিয়েই দুনিয়ায় যান। বলে কি সেই অফার? তা আমার বাবাকে আল্লাহ বলতেছেন সেই অফার হচ্ছে আমার বান্দা গুনাহ করবে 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 করবে, করতে করতে জীবন পার, জীবনের শেষ সময়টায় আয়েশা যদি খালি বলে ও আল্লাহ আমি ভুল করছি, আমারে মাফ করে দাও, আমি সাথে সাথে তার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব। আমার বাবা এবার খুশি, এইবার ঠিক আছে, তুই এবার যা মনে চাই কর, শেষে যদি আল্লাহ মাফ করে দেয় তো কি সমস্যা। কিন্তু যেই আল্লাহ এই অফার দিছে, আর এখন শয়তান লাফ দিয়ে দাঁড়াইছে, হ্যাঁ সব মাফ করে দিবেন, তাহলে আমার ওই ঘোড়ার ডিমের তিন সুযোগ দিয়েছেন কোন কামের জন্য, আমি এটা কি করবো?
ও দোস্ত, কথা কোত্থেকে আনছিলাম মনে আছে? গুনাহ করার চেয়ে গুনাহকে গুনাহ মনে না করা তার চেয়ে বেশি মারাত্মক। কেন? এই কেনর জবাব আসছে। শয়তান এবার দাঁড়ায় একটা হুমকি দিছে আল্লাহকে, আল্লাহ আপনার বান্দার তওবা করলে সব মাফ করে দিবেন না? তা আমিও তো বাটপার কম না, আমি আপনার বান্দাকে দিয়ে এমন গুনাহ করাবো যেন সে তওবা না করে। মুহাক্কিক ওলামারা পেরেশান হয়ে গেছেন, ওই গুনাহ কোনটা, ওই গুনাহ কোনটা যে গুনাহ বান্দা করে কিন্তু তওবা করে না। খুঁজতে খুঁজতে বের হয়েছে ওই গুনাহ হলো সেই গুনাহ যে গুনাহ মানুষ করে কিন্তু গুনারে গুনাহ মনে করে না। গুনাহকে গুনাহ মনে না করলে তওবা কেন করবে? ওই লিস্টের মধ্যে এক নাম্বার হচ্ছে বেদাত, যে গুনারে মানুষ গুনাহ মনে করে না। আরে গুনাহ মনে করলে তো বেদাত হইতো না, বেদাত তো হয় সওয়াবের আশায় করলে। ওরস করে ও কি সওয়াবের আশায় করে না মনে করে ওরস করলে গুনাহ হবে? তো সওয়াবের আশায় করলে তওবা কেন করবে? জাশনে জুলুসের মিছিল বের করে অত জানে সওয়াব হবে, তো তওবা কেন করবে? এই জন্য শয়তানের এক ভয়ঙ্কর অপকৌশল হচ্ছে, সে গুনাহ তো করায় কিন্তু সে মানুষের দিমাগের মধ্যে ঢুকায়া দেয় এটা এটা কি আসে যায়, মানে গুনারে গুনাহ মনে করে না। আমি আর কথা আগাতে চাচ্ছি না, আমার ভাইয়ের শরীরটা ভালো না, আমাদের যে সেটিং আছে সেটিংও এলোমেলো হয়ে যাবে। আমি পরে বসার কথা ছিল কিন্তু ওর একটু জ্যামে পড়ছে, এই জন্য আমি আগে চলে আসছি যেন সেটিংটা নষ্ট না হয়। এত সুন্দর সাজানো সংসার আমাদের আসা যাওয়ার মধ্যে এলোমেলো হয়ে যেন নষ্ট না হয়। ইনশাআল্লাহ আসা যাওয়ার মধ্যেই তো আছি। আরেকটা অংশ যেটা রয়ে গেল যে এই জাতীয় গুনাহ থেকে বাঁচার উপায় কি, বাঁচার উপায় তো শেখানো হলো না। ইনশাআল্লাহ আবার কখনো আসলে মনে করায় দিলেই হবে যে গুনাহ থেকে বাঁচার উপায়গুলো একটু বলে যান, তখন আমরা ইনশাআল্লাহ এই বিষয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে বিশেষ করে আলহাজ শেখ মোহাম্মদ আবদুল্লাহ, যার এই সুন্দর সাজানো এই সংসার দেখে আসলাম মাদ্রাসা, এবং তার ছোট ভাইরা এবং এলাকার যুবকরা, ওলামায়ে কেরাম সবার সম্মিলিত প্রচেষ্টায় যে সুন্দর আয়োজনটা হয়েছে, আল্লাহ এই আয়োজনকে কবুল করেন। পেছনে যারা ছিলেন অর্থ, সময়, শ্রম, পরামর্শ দিয়ে এবং বিশেষ করে আমাদেরকে দাওয়াত দেওয়ার ব্যাপারে যারা